আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো প্রকৃতির রানী জাফলং। সিলেট থেকে যাত্রা শুরু করে উভয় দিকের হাওরের সৌন্দর্য দেখে ভিডিও করতে ইচ্ছে করে, তাই ভিডিও করে আপনাদের জন্য উপস্থাপন করলাম। সিলেট থেকে যাত্রা শুরু করে ঠিক এই জায়গাতে এসে আমাদের জুমার সালাতের সময় হয়ে যায়। জুমার সালাত আদায় করে দূর দিগন্তে পাহাড়ের সেই সৌন্দর্য দেখে অতঃপর আবার ভিডিও করি, ভিডিও করে আপনাদের জন্য উপস্থাপন করি। মহান আল্লাহর সৃষ্টি কি অসাধারণ! পাহাড় আর আকাশ যেন একাকার হয়ে মিলে গেছে, মিলেমিশে একাকার হয়ে গেছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। বিরতি শেষে অতঃপর আমরা পুনরায় যাত্রা শুরু করি। অতঃপর যেতে থাকি, যত কাছে যাই তত পাহাড় মনে হয় আরও কাছে চলে আসে এবং দূর দিগন্তে পাহাড়ের সেই মিতালি, আকাশের সাথে মিতালি দেখে আবারও মুগ্ধ বিমুগ্ধ হয়ে পুনরায় ভিডিও করি, আপনাদের জন্য উপস্থাপন করি। কতই না সুন্দর পাহাড়ের সৌন্দর্য, না দেখলে বলে বোঝানো একেবারেই কঠিন। আপনারা যারা এই সৌন্দর্যে বিমুগ্ধ হতে চান তারা অবশ্যই জাফলং সফর করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের নিয়ে এসেছি প্রকৃতির রানী জাফলংয়ে। জাফলং মহান আল্লাহর অসাধারণ সৃষ্টি। চারিদিকে পাহাড় আর পাহাড় আর আকাশের মিতালি, মানে কি অসাধারণ, না দেখলে বোঝানো কোনোভাবে সম্ভব নয়। আমরা দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সঙ্গে থাকুন। এইখানকার যত প্রাকৃতিক সৌন্দর্য আছে সব কিছু।
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা জাফলংয়ে অবস্থান করছি। জাফলংয়ে যে জায়গা থেকে, বাংলাদেশের যে প্রান্ত থেকে এই পাহাড়ের সৌন্দর্য দেখে মুগ্ধ হবেন, সে প্রান্ত থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি। একেবারে ঠিক দুপুরবেলায় যখন পৌঁছেছিলাম তখন গরমে সিদ্ধ হবার অবস্থা। অতঃপর পাহাড়ের সৌন্দর্য দেখে ঠিক বাংলাদেশের এই প্রান্ত থেকে আমরা ভিডিও করি পুনরায়। ভিডিও করে যে দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি, ঠিক ওই প্রান্তের যে উঁচু উঁচু বিল্ডিং শহরের মতো দেখছেন সেটি হলো ইন্ডিয়ার মধ্যে, এটি হলো ডাউকি শহর। ডাউকি শহর বাংলাদেশের প্রান্ত থেকে অনেক দূরে, যেখানে আমাদের পক্ষে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। কারণ আপনারা জানেন যে এটা ইন্ডিয়ার মধ্যে নর্মালি কোনোভাবে যাওয়া সেটা উচিত হবে না এবং সম্ভবও নয়। বিজিবি এবং তাদের ক্ষেত্রে বিএসএফ আছে, সেগুলো অতিক্রম করে যাওয়া ঠিক নয়। সে কারণে আমরা দূর থেকে সৌন্দর্য উপভোগ করি। পাহাড়টা ইন্ডিয়ার মধ্যে হলেও প্রকৃতপক্ষে বাংলাদেশের এই প্রান্ত থেকে দেখতেই সত্যিই অসাধারণ।
কি অসাধারণ সৃষ্টি মহান আল্লাহর, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন ভিডিওতে উভয় পাশের সৌন্দর্য, মুগ্ধ হবেন, মুগ্ধ হবেন। আমি আবারও একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে ডাউকি শহর, তার ঠিক ওই পাশেই ঝুলন্ত সেতু, আমি সেটিও একসময় আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ঠিক দুপুরে আকাশে সাদা মেঘের ভেলা দেখে একদম স্তম্ভিত হয়ে গেছিলাম। আবারও ভিডিও করলাম সরাসরি সেই সাদা মেঘের ভেলাকে। খালি চোখে যতটা সুন্দর, ক্যামেরায় তত সুন্দর করে তুলে উপস্থাপন করা সম্ভব নয়। এবার নদীপথে ভ্রমণ করে ওই পথে নদীর ঠিক ওই পারে গিয়ে যে সংগ্রামপুঞ্জি ঝর্ণা, সেটি অবলোকন করার পালা। নৌকাঘাটে 1000 টাকায় নৌকা ভাড়া করতে হয়, সর্বোচ্চ 8 থেকে 10 জন ওঠা যায় সেই নৌকায়। আমরা নৌকা ভাড়া করলাম এবং অতঃপর ঠিক ওই পাশে গিয়ে আমরা অবতরণ করে সংগ্রামপুঞ্জি ঝর্ণার যে সৌন্দর্য সেটাও উপভোগ করার জন্য প্রস্তুত হলাম। সংগ্রামপুঞ্জি ঝর্ণায় এসে কিছুটা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে ভিডিও করার এনার্জি একদম হারিয়ে ফেলেছিলাম। তাই এই ঝর্ণার পাশের যে ছবিগুলো, সুন্দর ছবিগুলো আপনাদের জন্য উপস্থাপন করলাম। যে ছবিগুলো তুলেছিলাম আমি এবং আমার সফরসঙ্গী মিলে, সেই ছবিগুলো আপনাদের প্রদর্শনের জন্য উপস্থাপন করলাম। আশা করি ভালো লাগবে। খুব চমৎকার একটি জায়গা সংগ্রামপুঞ্জি ঝর্ণা। অতঃপর শেষ বিকেলে আবারও সেই সাদা মেঘের ভেলা, কি অসাধারণ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভিউয়ার্স, আমি আপনাদের এবারে নিয়ে এসেছি সেই ডাউকি নদীর সেই ঝুলন্ত সেতুতে, যেটি দেখার জন্য আপনারা সবাই এতক্ষণ হয়তো অস্থির হয়েছিলেন। ঝুলন্ত সেতু খুব চমৎকার একটি সেতু। আমরা যদিও সেটি ভারতের মধ্যে, আমরা এপাশ থেকে দূর থেকে দেখতে পারি এবং ভিডিও করতে পারি। আরও একটি বিষয় রয়েছে, সেটি হলো যে এইখানকার পানি অনেক সুন্দর, স্বচ্ছ। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আবারও স্বাগতম জানিয়ে আজকের মতো এই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।